বিজেপি দলের চাণক্য হিসেবে যিনি পরিচিত সেই রতনলাল নাথ রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী হিসেবে কতখানি সফল? সাম্প্রতিককালে বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড় উঠেছে তার ব্যাপক প্রভাব পড়েছে ভারত, বাংলাদেশ ও মায়ানমারে। কিন্তু ত্রিপুরা রাজ্যে এই ঘূর্ণিঝড়ের ব্যাপক প্রভাব কি পড়েছে? তা সত্ত্বেও এই ঘূর্ণিঝড়ের প্রভাবে রাজ্যের বিদ্যুৎ ব্যবস্থা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে। রাজ্যের বিদ্যুৎ কাঠামো যে কতটা নড়বড়ে এবং বিদ্যুৎ দপ্তর সেক্ষেত্রে যে সম্পূর্ণভাবে ব্যর্থ তা রাজ্যবাসী হারে হারে টের পাচ্ছেন। রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী শুধুমাত্র তথ্য নির্ভর কথা বলেই রাজ্যবাসীকে খুশি করতে চাইছেন, যদিও রাজ্যের সার্বিক পরিস্থিতি কতটা খারাপ কথা মোটেও স্বীকার করতে চান না রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী তথা রাজনৈতিক চাণক্য রতনলাল নাথ। এবার পরিশেষে রাজ্যের আইনজীবীরও পথে নামতে বাধ্য হয়েছে। এই ঘটনা কি প্রমাণ করছে দেখুন তাহলে রাজ্যের আইনজীবীরা কি প্রতিক্রিয়া ব্যক্ত করছেন। বিদ্যুৎ মন্ত্রী তথা বিদ্যুৎ দপ্তরের কাঠামো সম্পর্কে বিদ্যুৎ পরিষেবা নিয়ে কী ধরনের মন্তব্য করছেন।
কারণ বিগত তিন দিন সমানে আদালতের ন্যূনতম পরিষেবা টোটাল বন্ধ, জল নাই, ইলেকট্রিসিটি নাই। ইলেকট্রিসিটি না থাকার কারণে কোর্টে যে আপনি একটা পিটিশন দেবেন, একটা পিটিশন দিতে গেলেও তো কম্পিউটারে টাইপ করে দিতে হইব, কিছু নাই, নাথিং। তো তো এই পরিস্থিতিতে আমাদের মাননীয় সভাপতি, অ্যাসোসিয়েশনের সেক্রেটারি টাইম এন্ড এগেইন অথরিটিরে ফোন করছে, ফোন ধরে না, পার্সোনালি ভিজিট করছে, কোনো সদুত্তর নাই। আজকে থার্ড ডে, কিন্তু বলার পরও বিগত তিন দিনে কোনো ধরনের কোনো ব্যবস্থাই নাই। তো এই কারণে বাধ্য হইয়া প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা আজকে রাস্তায় দাঁড়াইছি। চলবো, আজকে তো কোর্ট ওয়ার্ক টোটালি বন্ধ হয়ে যাওয়ার মতো। কোর্ট একা উঠে বইয়ে রয়েছেন, কোর্টের ভেতরেও কারেন্ট নাই, কারেন্ট না থাকার কারণে জল নাই। এগুলি তো ন্যূনতম পরিষেবা না।
প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা কারেন্ট থাকে এবং নোবডি is attending. কোথায় বললে, কাকে বললে কাজ হবে, সেটা আমাদের বার অ্যাসোসিয়েশনের মতন যারা কর্মকর্তা তারাও বলতে পারছে না যে কোথায় বললে, কেউ অ্যাটেন্ড করছে না। আর এখানে পাবলিক ইন্টারেস্ট, সব পাবলিক সাফার করছে, না কোর্ট ফাংশন চলছে, না কারো কেস চলছে, হাজার হাজার মানুষ আসছে। এটা নিত্য নৈমিত্য, কেউ কান্দে না। কালকেও সারাদিন, প্রত্যেক দিনে, একদিন না, প্রত্যেক দিন আমি বুঝলাম একদিনে ফল্ট হলো, আর আপনি দেখুন না, কেউ ধরবে না। যত অথরিটিকে ফোন করো, ওরা পত্রিকায় দিয়ে দেও, এই নাম্বারে ফোন করুন, কেউ ধরে না।
তুমি পার্সোনালি কোর্টের ভিতরে।